আয়েশা ডাকতে বলে, পয়গম্বর, আপনি যখন গোসল করেন আমি আমার দরজার ফাঁক দিয়ে দেখতে পাইলাম, আপনি যখন গোসল করেন, অন্য মানুষ গোসল করলে অঙ্গ ধৌত করা পানির সঙ্গে কোন রকম ময়লা দেখা যায়, আর আপনি যখন গোসল করলেন আমি আমার দরজার ফাঁক দিয়ে দেখলাম আপনার পানির সঙ্গে কি যেন চিকমিক করলো গো নবীজি। অন্য অন্য মানুষ গোসল করলে এদের অঙ্গ ধৌত করা পানি অন্য একটা নালা দিয়ে বেয়ে যায়, আর আপনি যখন গোসল করলেন আপনার অঙ্গ ধৌত করা পানি যেই মাত্র মাটির মধ্যে পড়লো, মাটি দুই ভাগ হয়ে গেল। আপনার অঙ্গ ধৌত করা পানি মাটির মধ্যে যখন ঢুকে পড়লো, মাটি টাস করে জমাট বাঁধে গেল। একটু জবান খুলে কন আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাকতে বলে, আয়েশা, এইটা কি তুমি জানো না? পয়গম্বররা পবিত্র, এদের অঙ্গ প্রত্যঙ্গ পবিত্র, যেই দেহে ঢালে দেহটাও পবিত্র, যেই মাটিতে বলে মাটিটাও পবিত্র। আয়েশা শোনে নাও, কিয়ামতের ময়দানে এই দুনিয়াতে এমন একটা সময় হবে হীরামণি মুক্তা কাঞ্চন পেট্রোল ডিজেল অভাবের এগুলো জিনিসের অভাব হবে, কিন্তু আমার মক্কা মদিনার রাষ্ট্রে কোনোদিন অভাব হবে না। কেন? আমার এই মদিনার মাটির নিচে আমার দেহের পানি জমা হয়ে রয়েছে, ওগুলো আল্লাহ পাক নিয়ামত বাড়া দিবে। আয়েশা রে, আমার গোসলের খেদমত তোমাকে আমি দান করে দিলাম। আল্লাহ নবীর গোসলের খেদমত পাইয়া মা আয়েশা আনন্দে আত্মহারা হয়। আল্লাহ নবীকে যখন গোসল করানোর জন্য যাইতেছে, আল্লাহ নবী জলচকির উপরে বসলেন, মা আয়েশা জলচকির নিচে বসে জলচকির নিচেই দাঁড়ায়া আল্লাহ নবীর গর্দান মোবারক ডলে দিতেছে। আল্লাহ নবী যখন সামনের দিকে ঝুঁকো দেয়, জলচকির পিছনের দুইটা পা উঁচু হয়ে গেল। মা আয়েশা আল্লাহ নবীর খেদমত পাই আনন্দে আত্মহারা, জলচকির পিছনের দুইটা পা উঁচু হয়ে আছে, ওই পায়ের নিচে মা আয়েশার ডান পায়ের দুইটা আঙ্গুল ঢুকে গেল। আয়েশা কোনো কথা বলে না। আল্লাহর নবী বলছে, আয়েশা রে, এই পানির সঙ্গে কি যেন লাল রঙের বেয়ে যাইতেছে। আয়েশা কিছুই বললেন না। একবার দুইবার তিনবার বলার পরে আয়েশা কিছুই বলে না। আল্লাহ নবী পিছন দিকে ব্যাক করে দেখে মা আয়েশার গালের গোস্ত থরথর করে কাঁপতেছে, দুইটা চোখের পানি দর দর করে মাটির মধ্যে পড়ে যাইতেছে। নবী ডাকতে বলে, আয়েশা রে, তুমি কেন দুইটা চোখের পানি ছেড়ে কান্দো? আয়েশা ডাকতে বলে, পয়গম্বর, আপনার আনন্দে আপনাকে গোসল করাতে যাই আমি আয়েশা এতটাই আনন্দিত, আপনি যখন সামনের দিকে ঝুঁকো দিলেন, জলচকির পিছনের দুইটা পা উঁচু হয়ে গেল, আমি আয়েশার দুইটা ডান পায়ের দুইটা আঙ্গুল ঢুকেছে, আঙ্গুল ফেটে রক্ত বাইর হইয়া যায়। আল্লাহ নবী তারা ডাকতে বলে, আয়েশা রে, আমাকে যদি দাঁড়াইতে বলতাম আমি নবী দাঁড়াইতাম, তোমার আঙ্গুল ফাটতো না, কষ্ট হইতো না, রক্ত বাইর হইতো না। আল্লাহ নবীকে মা আয়েশা ডাকতে বলে, পয়গম্বর, আমি আয়েশা আপনার খেদমত পাইয়া ধন্য মনে করি, আমি আয়েশার আঙ্গুল ফাটা দূরের কথা, আমি আয়েশার কলিজা যদি ফেটে যাইতো, আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বসা থেকে দাঁড়াইতে বলতাম না।
আল্লাহ নবী আয়েশাকে জোড়া ধরে বললেন, আয়েশা, আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ, ওই কঠিন মুসিবতের সময় সূর্য যখন মাথার উপরে থাকবে, মানুষ যখন কাতরাইতে থাকবে, ওই কঠিন মুসিবতের সময় আমি নবী যেন আমার আয়েশাকে না ভুলিয়া যাই। আল্লাহ নবীর দেহের মধ্যে যখন মা আয়েশা তেল মালিশ করতেছে, আল্লাহ নবীর পিঠের মধ্যে কেমন জানি কালো কালো দাগ দেখা যায়। আয়েশা ডাকতে বলে, পয়গম্বর, আপনার পিঠের মধ্যে কেমন জানি কালো কালো দাগ দেখা যায়, আপনার পিঠে কি কোনোদিন বসন্ত হয়েছে? এই কথা বলার পরে মা আয়েশার এই কথা শোনার পর আল্লাহ নবী দুইটা চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহ নবী এই কান্না দেখে মা আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনাকে তো খারাপ কিছু বলি নাই, আপনাকে এই কথা বলার পরে আপনার দুইটা চোখের পানি ছেড়ে কাঁদেন কেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, এই দাগের কথা জিজ্ঞেস করলে আমার কলিজা মানে না। কেন আপনার কলিজা মানে না? এই কথা মনে হইলে, এই দাগের কথা যখন মনে হয় আমার কলিজা মানে না। আমি যেদিন তাইবের ময়দানে গেলাম, তাইবের ময়দানে যাইয়া প্রত্যেকটা ঘরে ঘরে কালেমার দাওয়াত দিলাম। আবু জাহেলের কথা মোতাবেক আয়েশা রে, দুই শ্রেণীর যুবক আমাকে বৃষ্টির মতো পাথর মারলো। কোন পাথর আমার কপালে লাগে, কোন পাথর আমার পেটে লাগে, কোন পাথর আমার পিঠে লাগে, কোন পাথর আমার কপালে লাগে। আমি ওদেরকে বললে, মার মারিস না, আরে তোরা কি জানিস না আমার মা নাই, আমি মোহাম্মদের বাবা দুনিয়ায় নাই। আয়েশা রে, একবার না দুইবার না, আমি তিনবার বেহুশে পড়ে গেলাম। আমি নবীর কোনো জ্ঞান ছিল না। যাই সাহাবী নবীর পা ধরে কান্দার বলে, পয়গম্বর, আল্লাহ নবীকে ডাকতেছে, নবী কোনো কথা বলে না। ডাকতে বলে, আল্লাহ, নবী নড়ে না, কোনো কথা বলে না, আমাদের নবীকে কি তুমি ঈসা নবীর মতো আসমানে তুলে নিলা? যেই মাত্র বলছে আল্লাহ, নবী নড়ে না, কোনো কথা বলে না, আমাদের নবীকে কি তুমি ঈসা নবীর মতো আসমানে তুলে নিলা? সঙ্গে সঙ্গে মায়ের নবী একটা চিৎকার দিয়ে বলে, রব্বি হাবলি উম্মতি। এরে যায়েদ, আমার উম্মতের খবর কি? যায়েদ ডাকতে বলে, পয়গম্বর, উম্মতের চিন্তা করবেন না, আপনি নবীর অবস্থা কি? আল্লাহ নবী ডাকতে বলে, যায়েদ রে, পানির তৃষ্ণায় কলিজা শুকায় গেছে, আমাকে একটু পানি দাও। যায়েদ সাহাবী তাইবের ঘরে ঘরে ঘুরে আর ডাকতে বলে, কেউ আসুনি, দিবানি মোহাম্মদ নবীর নামে একটু পানি দাও। কেউ নবীকে পানি দিল না। আবু জাহেল এইবার যায়েদ সাহাবীর হাত থেকে পানির মশকটা কেড়ে নিয়ে ফেলে দিল। যায়েদ সাহাবী দুইটা চোখের পানি ছেড়ে কান্দে আর আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, যেই নবীর খাতিরে আগুন পানি বানাইলা, ওই নবীর তায়েফবাসী পানি দেয় না। এত বড় পোড়া কপাল তায়েফবাসী। ডাকতে বলে, পয়গম্বর, আল্লাহ নবী ডাকতে বলে, জায়েদ পানি কই? জায়েদ কান্দার বলে, পয়গম্বর পানি নাই, পানি কোথায় পাই? তাইবের ঘরে ঘরে পানি চাইলাম, কেউ পানি দিল না। আবু জাহেল পানির মশকটা কেড়ে নিয়া ওই জমিনের মধ্যে নিক্ষেপ করে দেয়, পানি নাই, পানি কোথায় পাই? আল্লাহ নবী ডাকতে বলে, জায়েদ রে, আমাকে একটু উঁচু করে ধরো। জায়েদ যখন আল্লাহ নবীকে উঁচু করে ধরলেন, পাথরের আঘাত খাই আমার কলিজা সুখ হয়ে গেছে, আপনি যদি অনুমতি দেন আপনার এই বকরি থেকে আমি একটু দুধ দহন করে খাইতে চাই। ইহুদি ডাকতে বলে, মোহাম্মদ, যেই বকরি বাচ্চা দেয় না, এই বকরি কেমন করে দুধ দিতে পারে? তাই বাসি তোমাকে মেরেছে, ভালো করেছে, কারণ তুমি তো পাগল। ডাকতে বলছে, চাচা আপনি যদি অনুমতি দেন আপনার এই বকরি থেকে দুধ দহন করে খাই, আমি একটু প্রমাণ করে দেখাইতে চাই। ইহুদি ডাকতে বলে, মোহাম্মদ রে, আমি অনুমতি দিবার পারি, যদি এই বকরি থেকে দুধ বাহির করে খাইতে না পারো, তোমার পিঠের চামড়া কিন্তু আমি রাখবো না, চামড়া কিন্তু তুলে দেব। জায়েদ সাহাবী বলে, পয়গম্বর আপনাকে পানি পান করা লাগবে না, তাই বাসি তো আপনারে কম মারা মারে নাই, আবার যদি মারে আপনি নবী যদি মরিয়া যান, কাকে রাসূল রাসূল বলে ডাকবো? আল্লাহ নবী ডাকতে বলে, জায়েদ একটু ধৈর্য ধরো, আল্লাহর কাছে দোয়া করো, আমার আল্লাহ যদি আমার ব্যবস্থা করে দেয় অবশ্যই আল্লাহ আমাকে পানির তৃষ্ণা মিটিয়ে দিবে। ডাকতে বলে, কাকা আপনি অনুমতি দেন। ডাকতে বলছে, আমি অনুমতি দিলাম। যেই মাত্র ইহুদি অনুমতি দেয়, আল্লাহ নবী শাহাদত আঙ্গুল দিয়া বকরিকে ডাক দেয়, বকরি রে, আমি মোহাম্মদ তোকে ডাকছি, পানির তৃষ্ণায় আমার কলিজা ফেটে যাইতেছে। ইহুদি কিতাবের লেখন লেখে, ইহুদি বলতেছে, যেই মাত্র মোহাম্মদ মুসলমানদের নবী আমার বকরিকে আঙ্গুল দিয়ে ইশারা করে ডাক দেয়, আমার হাত থেকে বকরি ছুটিয়া মুসলমানদের নবীর হাতে সইলা যায়। আজ কানি গো মাতুম জারি সোনার মদিনায়, Nur Mohammad সাল্লাল্লাহু আলা আর নাই রে দুনিয়ায়। আজ কানি গো মাতুম জারি সোনার মদিনায়, Nur Mohammad সাল্লাল্লাহু আলা আর নাই রে দুনিয়ায়। নবী মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটা রাখলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশেক বিনে কে বুঝিবে দয়ার নবীর মান। নবীর ওফাত কালে বন জঙ্গলের পশু পাখি সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া তারা মাটিতে লুটায়। Nur Mohammad সাল্লাল্লাহু আলা আর নাই রে দুনিয়ায়। আজ কেন গো মাতম জারি সোনার মদিনায়, দয়ার নবী মায়ার নবী আর নাই রে দুনিয়ায়। আল্লাহু আকবার। ডাক দে বলতেছেন, যেই মাত্র মুসলমানদের নবী আমার বকরিকে ইশারা করে ডাক দেয়, আমার হাত থেকে মুসলমানদের নবীর কথা শুনে আমার বকরি মুসলমানদের নবীর হাতের মধ্যে হাজির হয়। ডাক দে বলে, বকরি রে, তাইবের পাথর আঘাত খাই আমার কলিজা শুকা গেছে, আমাকে একটু দুধ দহন করে খাওয়ায় দাও। বকরি আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ আমি তো বাচ্চা দেই নাই, আমার স্তনের মধ্যে কোনো দুধ নাই। বকরি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার দেহের মধ্যে যত রক্ত আছে, আমার দেহের সমস্ত রক্তকে দুধ বানায়া আমার কচি ছিদ্র দিয়ে বের করিয়া রহমাতাল্লিল আলামিনের কলিজা ঠান্ডা করে দাও। মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পোরে পোরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পোরে পোরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারায়, আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পোরে পোরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় পাইবার লাগি। আল্লাহু আকবার, জবান খুলে কন আল্লাহু আকবার। মাওলা তোমায় ডাকতে বলছে, তার প্রতীক ডাকতে বলছে, ইহুদি ডাকতে বলেন, যেই মাত্র মুসলমানদের নবী আমাকে আমার বকরিকে ডাক দিল, আমার হাত থেকে বকরি মুসলমানদের নবীর হাতে চলে যায়। ডাকতে বলে, আল্লাহ তোমার হাবিব আমার স্তন থেকে দুধ পান করতে চায়, আল্লাহ আমার স্তনের মধ্যে দুধ নাই, আমি বকরি বাচ্চা দেই নাই, নবী দুধ পান করতে চায়, আল্লাহ আমি তোমার কাছে ফরিয়াদ করি, আমার দেহে যত রক্ত আছে দেহের সমস্ত রক্তকে দুধ বানাইয়া আমার কচি ছিদ্র দিয়ে বের করিয়া রহমাতাল্লিল আলামিনের কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ নবী স্তন থেকে দুধ পান করে সাহাবীদেরকে খাওয়াইলেন। এই দৃশ্য দেখিয়া ইহুদি বলছে, মুসলমানদের নবীরে আর আমার পরীক্ষা করা লাগবে না, তুমি যে সত্যি নবী, যেই বকরি বাচ্চা দেয় না, এই বকরি যখন তোমাকে দুধ দিবার পারে, তুমি আখিরি পয়গম্বর, তুমি মুসলমানদের নবী, এতে কোনো সন্দেহ নাই। আমি আর জাহান্নামের দলে থাকতে চাই না, 360টি খোদার পূজা করতে চাই না। নবী গো আমার কালেমা পড়ায়া মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, বলো রে মুমিন গণ, লা ইলাহা। যার দিল ইয়াসে কবরের ভয়, যার দিল ইয়াসের আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিল ইয়াসে কবরের ভয়, যার দিল ইয়াসে কবরের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা লাগে না ভালো এই দুনিয়া, ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।